এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিরাট একটা পরিবর্তন আসছে। সে পরিবর্তনটা আমি আপনাদের খুব চুম্বক কিছু কথা বলবো। পরিবর্তনটা এরকম যে আপনি আগে যেই দুইটা সার্কুলার হইতো, প্রথমে প্রিলি দিতেন, তারপরে আপনি লিখিত দিবেন, তারপরে ভাইবা দিবেন, এরপরে আপনি যদি আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হন, এরপরে আবার একটা বিজ্ঞপ্তি হয়, ষষ্ঠ বিজ্ঞপ্তি ষষ্ঠ এ পর্যন্ত হয়ে গেছে। এভাবে দুইটা সার্কুলার মাধ্যমে আপনি নিয়োগটা হইতো। এখন যে পরিবর্তনটা সেটা হচ্ছে যে আপনার বিশেষ পরীক্ষা যেভাবে হয়, অর্থাৎ অন্যান্য সরকারি জবের যে চাকরিগুলা, যে পরীক্ষাগুলো যেভাবে হয়, ঠিক একইভাবে পরীক্ষাটা হবে। এখন এখানে বিশেষ সুবিধাটা হচ্ছে, আপনি যেসব আগে যেভাবে নিয়োগটা হইতো যে 35 বছর পর্যন্ত সর্বশেষ বয়সসীমা ছিল যেহেতু শিক্ষক নিবন্ধনে, সেই ক্ষেত্রে আপনার যদি চূড়ান্তভাবে কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত না হন, পরবর্তীতে আপনার বয়স যদি গণবিজ্ঞপ্তি যে সময় দেয় ওই সময় যদি আপনার বয়স 35 বছর ওভার হয়ে যায়, ওই সময় আপনি কিন্তু আর আবেদন করার জন্য কোনো সুযোগ পাইছিলেন না। কিন্তু বর্তমান হচ্ছে আপনি যদি বয়স যদি আপনার 34 বছর 364 দিন হয়, এরপর যদি একদিন থাকে, একদিন যদি আপনি আবেদন করতে পারেন, এই আবেদনের থেকে আপনি যদি চূড়ান্তভাবে সুপারিশ চূড়ান্তভাবে যদি আপনি নির্বাচিত হন, পরবর্তীতে আপনার বয়স 37 36 যতই হোক না কেন, পরবর্তীতে কিন্তু আপনার জবটা হবে। অর্থাৎ আপনার বয়স 34 বছর 364 দিন হওয়ার পর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার যদিও 1-2 বছর পর আবার নিয়োগ চূড়ান্তভাবে হয়, ওইখানেও কিন্তু আপনি নিয়োগপ্রাপ্ত হবেন। এই হচ্ছে বড় একটা সুবিধা।